দেখে আসি গে বাইরটা। কেউ তো নাই, বাড়ির সব পাগলা নাকি? যাই এখানে দাঁড়।
ও ভাই, ভাই, আপনি গ্রামের নতুন নাকি? আপনাকে তো চিনাই যাচ্ছে না।
হ্যাঁ, আমি গ্রামের নতুন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কালু মাস্তান টাকলা।
আপনার বাড়ি কোনে? বাড়ি কোনে?
পুপতলা।
আপনার থানা কোনটে?
পুপতলাই।
শালা, এক কথা বারবার গাছিস কেন রে শালা আমাদের?
বারবার একই কথা গয় ধর তো রে।
এই শালা, তুই আমাদের পাড়ায় এসে আমাকে মারছিস?
ও ভাই, ভাই,
哎呀妈咪，气的！
শালা আমাদের পাড়ায় এসে আমাদেরকে মারছিস।
বলো, কি হয়েছে? আরে আমি অমদি আসছি, এই শালা বলছে তোকে দাঁড়া, আমি দাঁড়াবো। দিয়ে আবার বলছে তোকে, তোমার বাড়ি কোনটা? বললো পুপতলা। বলে তোমার থানা কোনটা? আমি বললাম ওই পুপতলাই। দিয়ে ইয়া বলছে যে, একই কথা বারবার কহাই কেন রে? দিয়ে আমি বলি, শালা একই কথা বারবার বলবে, একই কথা বারবার কহাবে, তাহলে বলো ওকে মানো।
বাড়িতে দোষ, এক ঠ্যাং তেরি চলো। শালা তোকে আজকে দেখে নেবো, শালা কালু মাছ।
দেখি যা।
哎呀，哎呀妈咪，气的！